হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে আমাদের একটা খুশির দিন, তো এটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখুন সবাই কি কি করছে, কি খুশির দিন সেটা আস্তে আস্তে প্রকাশ্য। দেখে আসি। এখানে বেলুন ফুলাচ্ছে তো তার বাবা
আজকে বাবুর বার্থডে উপলক্ষে আমরা এই যে সাজাচ্ছি, বেলুন ফুলিয়ে সাজাচ্ছি।
বলে দিল, এই সাজানো হচ্ছে,
আর একটু পরে অনুষ্ঠান শুরু হবে।
বাচ্চারা খেলা করছে, বাবু আছে। সন্ধ্যা থেকে শুরু হয়েছে, এখন সন্ধ্যাই, তবে সন্ধ্যাটা একটু পার হয়েছে। এই যে বিরাট এসছে এখানে, যে উঠানে খেলা করছে ওরা সবাই। এই যে ওরা খেলা করছে এতক্ষণ, কয়টা বেলুন ফুলালো না, এই তো অমন করিস না, একটু বস। এই যে দুজন বাচ্চা এসছে আমাদের প্রতিবেশী। এই আমার বাবু সোনা, কি করে বাবু সোনা, কি করছে, ঠিক আছে? আমার কেলে আছে,
সবুজ সবুজ ভালো করে।
আচ্ছা আসছি আসছি।
এই যে টুপি।
রান্নাঘরে রান্না হচ্ছে, এখানে তোতার ঠাম্মি রান্না করছে, তোতার দিদনও আছে। এটা পায়েস হচ্ছে, মুসুর ডাল হবে, মাংস হবে, এই যে মুরগির মাংস মাখিয়ে রেখে দিয়েছে। লুচি হয়েছে অনেকগুলো, রান্না প্রায় শেষের দিকে, তো মাংসটা বাকি আছে, মাংসটা আমি রান্না করব। তো বার্থডে অনুষ্ঠান আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকুন। বার্থডে কেমন করে সেলিব্রেট করছি।
আমাদের সাজানো মোটামুটি কমপ্লিট। এখন টেবিলে কেক রেডি করবে। তো দেখতে পাচ্ছেন টেবিল রেডি সামনে।
এই যে এদিকে রান্না হচ্ছে, হ্যাঁ মা রান্না করছে মাংস, ভাবছিলাম আমি রান্না করব, তা তো সারতে পারলাম না, মাই রান্না চাপিয়ে দিয়েছে মাংসটা। পায়েস হয়ে গেছে এদিকে, দারুণ সেন্ট বেরিয়েছে।
কি করছে? না আমি নিয়ে এসছি, মামাটা করে না। বাবু খেলা করছে দাদুর সাথে। বাবু আজকে বার্থডে, তার জন্য খুব খুশি।
হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমাদের নবাববাবুর আজকে জন্মদিন।
ওকে ধরে রাখা যাচ্ছে না।
আজকে প্রথম জন্মদিন ওর, এক বছর পূর্তি হলো, এক বছর সবে পূর্ণ হলো। তো সে উপলক্ষে ছোট্ট করে আমাদের জন্মদিন পালিত হচ্ছে। এই দেখুন সবাই আছে।
এই যে বাবু আছে এখানে, একদম অস্থিরপনা করছে ধূপকাঠি ধরার জন্য, কেক ধরার জন্য। সবাই আছে সাথে, তো সব রেডি করেছি আমরা। এই যে এখন বাবু কেক কাটবে, বাবুর প্রথম বার্থডে। এই যে আমাদের বার্থডে বয়, খুব দুষ্টু বয়।
সবাইকে দেখছি অবাক হয়ে গেছি কি করছি আমরা।
হ্যাঁ, তুতা সেজেছে সুন্দর করে, ভালো ড্রেস পরেছে একদম। এই যে ওই যে এগুলো ধরবে, এই যে ধরবে, দেখছেন?
হ্যাঁ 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 কাটবো বাবা।
চলো তাহলে আমরা শুরু করি কেক কাটা। বন্ধুরা সাথে থাকেন। তুতা বাবুকে দাও সোনা, বাবুকে বসতে দে।
ছোট্ট করে আজকে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। কিছুদিন আগে ওর অনুষ্ঠান গিয়েছে, তো আমরা ছোট করে বার্থডে সেলিব্রেশন করছি। সবাই আপনারা দূর থেকে আশীর্বাদ করবেন, উইশ করবেন, হ্যাপি বার্থডে।
আর দেখতেই পাচ্ছেন
হ্যাঁ
ধরে রাখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন কেমন অস্থিরপনা, যে অস্থির করে ছাড়ছে।
আচ্ছা হ্যাঁ,
আমি বলছি
ঠিক আছে, ভালো করে যেন সবার মাথা ওঠে।
তাহলে কিছু বলবো না।
এই যে বাবুর happy birthday, first happy birthday one.
First happy birthday, এক বছর পূর্ণ হলো বাবুর,
আমাদের বাবুর এক বছর পূর্ণ হয়েছে।
সেই উপলক্ষে আজকে হ্যাপি বার্থডে করবে।
দুষ্টু বয় আমাদের হ্যাপি বার্থডে হচ্ছে। এটা ধরো,
এই যে এই যে কাটবো, ঠিক ঠিক ঠিক, এই যে এই যে এই যে বাবা ধরো ধরো, এই যে এটা নাও, এটা নাও, হ্যাঁ এই যে এই যে ধরো ধরো ধরো, এই যে দেখো,
দাও দাও কেটে দাও, কেটে দাও। নাও নাও নাও, কাটো। এই যে এটা কাটো। ভালো
নেন লাগে না, ওই যে ধরো, এই যে বার্থডে এটা কাটবো, এই যে happy birthday to you, ফুটে দাও দাদা,
কেমন করে বাবা। এই হয়েছে। হ্যাপি birthday to you. মোমবাতিটা আগে তো দা ফুটে না বাবা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Souvin. হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
আজকে খুব বাজে করছে রে।
ভাইকে খাই দাও। ওই ভাই, না ভাইকে খাই দাও।
ওই আমাকে খা রে।
তুমি দিদি আগে খাই দাও,
এই এই
ভিতর থেকে দাও, লাল কালার দিতে।
সবাইকে দাও তো।
এবার এক এক করে তাড়াতাড়ি দাও, একটু পায়েস মুখে দাও,
হ্যাঁ খাবো না, তুই কিছু দিচ্ছিস না? হ্যাঁ ওগুলো কিছু হয়?
কই দাও সবাই এক একে দাও, আমি বসি ওরে নিয়ে।
দাদুকে দিয়েছি।
হ্যাঁ খাবো খাবো খাবো,
বাবা আসো এখানে আসো।
সবাইকে কেটে কেটে দাও তো।
নিজে তো সেই খাবে, খা লোভ তো তার অনেক হয়েছে।
এই যে আমার সোনা কই রে, আমার বাবা সোনা, আমার বাবা সোনা কই, আমার বাবা সোনা।
ও মা, ও মা, হাত বসে গেছে, তুমি তো না,
কি হয়েছে?
তুমি ধরো, হাতটা বসে গেছে না। ও না না, আমি পারবো না।
না এই করতে থাক না, হয়ে গেছে।
দাও দাও। পায়েস খাচ্ছে আমার বাবু সোনা, মিষ্টি খাচ্ছে।
আছে
কাছে থেকে একটু কাছে এসে তুল, কাছে এসে তুল। দাও দাও তোমরা দাও। আমাকে দাও।
ও এখন আমি দিব।
বিরাট নে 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 বিরাট নে।
হয়নি তো।
এখানে আয় সর্দার।
আসো ভিতরে আসো।
নাও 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 নাও।
তোমরা দিয়ে দিয়ে আসো আগে।
তোরা দেখিস আগুন দেখে।
না তুমি নিয়ে বসো।
ধরো এটা ধরো।
হ্যাঁ মাথায় দাও। ধান দুবলে কম কম করে
একটু একটা করে নিয়ে গেলি,
একটা করে ফুল দে খালি, ফুল দে।
একটু খাইয়ে দাও।
কত কেক ও খেতে পারে, ওকে কেক দিতে হবে না।
তুমি খাও।
খা একটু দিচ্ছে তখন, একটু দাও,
বেশি দিস না ওকে, বেশি বেশি মিষ্টি দিস না, শুধু ছোঁয়া।
জামিন দে।
আমি আর খাবো না।
খাও খাও একটু খাও,
দে দে দে।
নিজে ও তুই খা।
দিলে ভালোবেসে দিচ্ছে।
এই যে এদিকে
দূরে রাখো।
আসেনি।
কি করবো তোগুলোকে?
হ্যাঁ ওই যে ওদেরকে ওদেরকে ও হাতে দে, ওদেরকে হাতে দে,
সবাই খাবে পরে।
ওদের তো খা আসেনি, তুই চাই ভাবছি।
হাতে দে একটু।
এই যে এই যে এই যে এই যে ইয়েকে খা, তারপর তোর মামাকে খা। মামা খাচ্ছিস?
আচ্ছা
বাবা রে।
ভালোভাবে খা, আমি আশীর্বাদ করছি।
বস তোরা ওখানে, বিরাট ওখানে বস যা।
এবার দাও, আর কে কে বাকি থাকলো?
দে দে, ওকে আশীর্বাদ।
বলুন।
আরে এটা ধরো তো,
একটু পায়েস মুখে দে, জলে গেল আসলে।
ধরে থাকবা, ঘরে ঢুকে আছে।
জলে দিতে আনো তো বোতলটা, বোতলটা আনো।
পায়েসই তো আমি খাইনি।
থাক হয়েছে,
থাক থাক, তুমি মিষ্টি খাইছো একটা, খাইছো।
যান মামা যান।
দাও দাও মা দাও।
আমার দাও, আমার দাও, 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 ওই যে ওটা কই, ওটা কই?
আসতেছে ঘরে মনে হয়। কোথায় আছিস? আমি থাকিনি।
ফুলটা আমি খাবো।
হুম,
ওই আমিও খাবো, তুই আর আমি খাবো।
একটু খা।
হ্যাঁ, তুই আর আমি খাবো। আমি আর তোতা খাবো ফুল, ফুল দিবা আমাকে।
ও ভাই খাচ্ছিস এটা।
আর দিয়ে দি।
আরে ওই যে
কিভাবে দিবে?
কি করবো রে, ঘন্টা বাজাবে।
তাই তাই দাও, তাই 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 দাও।
ভাই নাও, নাও
একদম ই ধরে খাচ্ছে, ছুরি ধরে খাচ্ছে তো কেক।
দে। ফুল নিলাম।
এই দেখো দাদা
বললে কেন?
পড়বা, হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা
দেন দেন খালি বলো।
নাচো সবাই এবার।
একটা বেলুন ফাটাও।
এটা বেলুন ফাটা তো,
হুম
বরান তো মুখে বাজনা বাজনা ছাড়া হয়।
বাজা গোটা
এই যে বরণ দিবে, বরণ দিবে, বক্স বাজানো না, খালি
বক্স বাজা
আমি দাও।
দাও, উলু উলু দাও দাও।
বাজা
বাজ বাজা বাবা।
হুম, বক্স বাজাচ্ছি।
বক্স বাজাবি, শখ হয়েছে করুক।
এদিকে আয়, এদিকে আয়। ওই যে ওই যে বরণ দিবে।
বক্স বাজালে মোবাইলেরই হয়।
নাচতে যাবা
বাপ রে, বড় রে।
এখানে এখানে
বাজনা নাই, মিউজিক নাই।
তোতা তোতা তোতা, তুই আমার কেক খাবো। কেক কেউ বেশি খায় না।
হাসে আবার, হাসতেছে আবার।
বানাও। ওই আমি একটু হ্যাপি বার্থডে করবো, প্রথম করছি।
হ্যাঁ।
ও কিন্তু খুশি, ও বলতেছে হাসতেছে কি
আমি একটু কাটবো।
মজা লাগছে।
ও হাসে নাচবে তারপর
হাসতেছে,
বাজনা বাজনা বাজাও একটু, গান বাজা তো, একটু গান বাজা।
একটু কাটবো, কাটবো।
দেখছো কিরকম হাসতেছে,
হ্যাপি বার্থডে।
সেই খুশি।
এই কেকটা আগে শেষ করিস না।
আমার প্রভু দাদার কত আনন্দ ভাই।
তোকে কি বলছিলাম সবসময় খাবি খাবি না, আগে খাওয়া না।
ও সাথে সাথে নাচতেছে।
হুম
কাকা কই কাকা করতেছে যে
তো তা আস্তে আস্তে এক সাইড থেকে কাটো।
কেকটা আমি দিব রে।
দিবেনি দিবেনি দেবেন, তোমরা খেও, আমরা খাবো না তো।
দাঁড়াও দাঁড়াও
তুমি
খাবে না, খাবে না।
ভাই ভাই
তো বাবা দিবে না,
দাও, কে দিবা।
ফুল দেন খালি তাই
ওই যা আছে ওগুলো।
তুমি বেরোতে পারলে কি দাও না দেন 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 আসেন খালি
দেন সবাই।
দাদা আসেন।
হাত আগে ধুয়ে মুছে নি।
ওগুলো দাও, পায়েস দাও, পায়েস দাও।
ওই যে ওই যে ওই যে হাম করে হাম করে মামা মামা। গেল আমাদের হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া হবে।
আজকে আমাদের কমপ্লিট, বাবুর 1 বছর পূর্ণ হয়েছে, সে উপলক্ষে আমরা ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন করছিলাম।
ঘুম পেয়ে গেছে,
তো বাবু এখন ই হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে, আর খেতেও চাইছে না, ঘরে চলে গেল।
নামবে আর
ঘরে চলে গেল বার্থডে বয়। বাবা আসো আসো আসো, এই যে চলে আসছে বাবা।
কেকটা আগে খাচ্ছ।
আমার কাছে
আমরা না
ভাই একটু ওগুলো খেয়ে নে।
বার্থডে খাওয়া দাওয়া চলছে, পরিবেশন করছি।
মাংস এগুলো ভালো হয়েছে, খেতে হয় না আজকে, বাদ দিন খেতে হয় তো।
খাও খাও
একটু একটু দাও, খেয়ে দিবা ঘুরে, কিন্তু ভালো হয়েছে কিন্তু।
বাবুকে কিছু দাও, ওদের খাওয়া দেখে খাওয়ার জন্য।
এই যে লুচি একটু হাতে
হ্যাঁ,
দেখো, পুরো বেশি করে যেন মুখে না যায়।
আমি একটা এটা আমি খাবো না, তোমাকে দিতে বললাম আমি।
বিরাটকে দে,
কি ওরা ফেলে দিল, দিত দিত।
বিরাট লুচি খাও, লুচি খেতে হয় ভালো।
দিল।
তুই খা, তুই পারবি, তুই তো বড়, তুই তো ছোট পারবে না।
পায়েস বাবা খেজুর ভালো হয়েছে কিন্তু তোমরা খাইলে না।
তার থালা ফাঁকা হয়ে গেছে।
আমার থেকে ওর একটা লুচি আমাকে দিয়ে দাও। সারা ভাজা হয়েছে।
আমাদের বার্থডে খাওয়া দাওয়া চলছে। দেখুন সবাইকে পরিবেশন করছে নবাবের মা, নবাবের দিদুন, দিদা। হ্যাঁ,
তুমি এখানে বসলে? এখানেই বসবে।
এক সাইডে বসতে হতো বাবা, খায় না মাংস খায় না, এক সাইডে বসলে ভালো হতো।
আমাকে ডাকো না তুমি।
এরাই সবাই খায়, এক সাইডে
আমি তো ডাকোই না।
সব খেতে হয়।
ও দিদা, কি হলো বেটা? এটা ঝোল ঝোল করে খেতে হবে।
লুচি খাচ্ছে বাবু।
দেখ আমি তোর মতো খাই। এবার কিন্তু শিওর হ্যাঁ, এই দেখি তুই এইভাবে করলে আমি কত এই জামার দাম কত?
একদম গুদা গুদা করে হয়
কচি না, ছোট মুরগি নিয়ে আসলাম, একটা বড় না নিয়ে থেকে দেয় ছোট ছোট।
কি কি কি
ঝোল দেই।
তোদের তো খাওয়া হয়নি, তোর খাওয়া হয়েছে?
না, পরে দিও,
ডাল দিয়ে সব মাখিয়ে নিয়েছি।
পরে ভাত নিব।
তো তাকে মাংস দিব এখনই।
না,
ও মাংস
হ্যাঁ মাংস নাও, দু পিস নাও।
মাংস দিয়ে মিশিয়ে খা, মাংস দিয়ে মিশিয়ে
তাহলে কি করবে? ওগুলো করলে খুব খুশি।
মিশিয়ে মিশিয়ে খা।
আমি বললাম থালায় দেই,
তোকেও দে সুস্মিতা।
ওদের ছোটদের
ওটাই হইবে।
ডাল আর আলু। আবার খালি মাংস দিব। এদিকে খা, বাবারে তরকারি।
খাওয়া দাওয়া চলছে। বার্থডে বাবুর প্রথম জন্মদিন ছিল, তো ছোট করে করা হয়েছিল, সবাইকে বলা হয়নি, কিছু জনকে নিয়ে আমরা জন্মদিনটা পালন করছি।
গল্প দাও, আমি গল্প দাও, আমাকে দাও, আমাকে দাও।
আপেল চুরি না, কি খেলা যাচ্ছে তুমি? ভাত খাও, ভাত খাচ্ছ? বাবুর খেলাধুলা খেলাধুলা রাত হয়ে গেছে, তাও এখনো ঘুম নেই। খেলাধুলা, সে বার্থডে ছিল, বার্থডে কমপ্লিট, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে যে।